আমি আজকের এখানে সমান্তরবাদ নিয়ে কথা বলবো, যেটা স্পিনোজা তিনি বলেছিলেন সমান্তরবাদ, এবং তার সমালোচনাটাও ব্যাখ্যা করব। কিন্তু সমালোচনাটা আবার দেখা যাবে যে তারাও কিন্তু সমান্তরবাদ কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঠিক স্বীকার করেছে, কিন্তু সমান্তরবাদটা এমনই, এটা সবসময় মানে ঠিক ক্লিয়ার বোঝা যাবে না। মানে এরা কীরকমভাবে, তিনি স্পিনোজা তিনি বলছেন যে সমান্তরবাদ হলো এমনই যে যেটা বলছে যে দুটি হচ্ছে দ্রব্য, মন এবং জাঢ্য, দেহ এবং মন, এই দুটোকে নিয়ে তিনি কিন্তু সমান্তরবাদ তিনি কিন্তু তার আলোচনা করেছেন। মন আর দেহ কিন্তু এরা হচ্ছে পৃথক দ্রব্য নয়, ইনি বলছেন যে এরা কিন্তু একই, আলাদা কিন্তু কেউই নয়, বরং মানসিকতা ও জাঢ্য একই ব্রহ্মের পরস্পর দুটো নিরপেক্ষ ধর্ম। মানে এখানে তিনি দেহ এবং মনকে বোঝানোর জন্য তিনি একটা পরম ব্রহ্মের কথা স্বীকার করছেন, অথচ তিনি দেহ মনকে বলছেন যে একই, এরা হচ্ছে সম্পূর্ণভাবে নিরপেক্ষ ধর্ম। মন ও মানসিকতা আর জাঢ্য বা দেহ জড় এইসব ধরনের এরা বলছে যে পরস্পর এরা নিরপেক্ষ ধর্ম, কিন্তু এরা পরম ব্রহ্মের দুটো, মানে যে পরম ব্রহ্মের উপরে এরা কিন্তু দুজনেই কিন্তু রয়েছে, দুটো আলাদা দিক, অথচ এরা দুজনে পৃথক দ্রব্য নয়। অর্থাৎ দেহ এবং মনের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। কোনো মানসিক ঘটনা পরবর্তী কোনো মানসিক ঘটনার কারণ হতে পারে। যেমন কোনো ইষ্ট বস্তুর জ্ঞান থেকে তাকে পাবার আকাঙ্ক্ষা কিন্তু উৎপন্ন আমাদের হতেই পারে। তাহলে এখানে জ্ঞান এবং আকাঙ্ক্ষা, কারণ ও কার্য কিন্তু এখানে কিন্তু দুটোই হচ্ছে মানসিক। আবার দেখা যাচ্ছে বলছে যে কোনো আমাদের অনেক সময় দেখা যায় যে কোনো রকম শারীরিক ঘটনা ঘটছে, কোনো শারীরিক ঘটনা পরবর্তী অন্য কোনো শারীরিক ঘটনার আবার ফের কারণ হতে পারে। এখানে একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, মস্তিষ্কের কোনো স্নায়ুকেন্দ্রে স্পন্দন হলে অঙ্গ সঙ্গে সঙ্গে সঞ্চালিত হতে পারে। হয়তো আমাদের কীরকম বলবো, হয়তো আমাদের লেখার ইচ্ছা হচ্ছে, মস্তিষ্কের কোনো রকম একটা ক্রিয়া হলে সঙ্গে সঙ্গে আমাদের হয়তো লেখার একটা ইচ্ছা হতে পারে, কোনো কিছু একটা ক্রিয়ার একটা ইচ্ছা হতে পারে, কোনো কিছু একটা করার ইচ্ছা হতে পারে। সুতরাং মস্তিষ্কের সঙ্গে আমাদের যে মনের সঙ্গে আমাদের যে দেহের একটা রিলেশন রয়েছে, এটা কিন্তু এখানে কিন্তু সেটা এরা বলছে। কিন্তু এই মতে কোনো মানসিক ঘটনা পরবর্তী শারীরিক ঘটনার কারণ অথবা বিপরীতক্রমে কার্য হতে পারে না।
মানে যেরকমভাবে একটা হলেই যে আরেকটা হবে এরকমভাবে যে মানে তারা কিন্তু সেইভাবে বলছে না। এক মনোবৃত্তি ক পরবর্তী মনোবৃত্তি খকে উৎপন্ন করছে এবং খ আবার পরবর্তী মনোবৃত্তি গকে উৎপন্ন করছে। মানে এই রকমভাবে ক থেকে খ হচ্ছে, খ থেকে গ হচ্ছে, এই রকমভাবে পরপর কিন্তু হয়ে যাচ্ছে। এই রকম যে পরপর যে হচ্ছে, এই যে একটার পর আরেকটা ঘটনা ঘটছে, আরেকটার পর আরেকটা ঘটনা ঘটছে, কিন্তু এটা একটা সরলতার একটা খাতে বয়ে চলছে, পরপর পরপর হয়ে যাচ্ছে। এখানে একটা ঘটনা ঘটলো, তারপরে আবার অনুরূপ আরেকটা ঘটনা ঘটলো, এই রকম একটা সরল খাতে বয়ে চলছে। কিন্তু এখানে একটা আবার কিন্তু দেখা যাচ্ছে, এই যে পরপর এরা যে বয়ে চলছে সরল খাতের মধ্যে, কিন্তু এদের মধ্যে কিন্তু কোনো যোগাযোগ হচ্ছে না। মানে দেহ দেহের মতো কাজ করে যাচ্ছে, মন মনের মতো কাজ করে যাচ্ছে, এদের মধ্যে কিন্তু আমরা কোনো যোগাযোগ স্বীকার করব না। একটার পর আরেকটা ঘটনা ঘটছে, আরেক পর কয়ের পর খ ঘটছে, খয়ের পর ঘ ঘটছে, কিন্তু আমরা এদের মধ্যে কোনো যোগাযোগ স্বীকার করব না। অথচ এরা সমান্তরালভাবে কিন্তু প্রবাহিত হয়ে যাচ্ছে, অথচ এদের মধ্যে কোনো যোগাযোগ নেই। মানে দুটো ঘটনা, শারীরিক ঘটনা শারীরিক ঘটনার মতো প্রবাহিত হচ্ছে, আবার মানসিক ঘটনা মানসিক ঘটনার যে প্রভাব সেই যে শারীরিক ঘটনার উপর পড়ছে, এরা কিন্তু দুজনে যে পুরো যে একটা যে আলাদা, কিন্তু যে যার নিজের নিজের কাজ করে যাচ্ছে, একটার পর একটা সবই ঘটছে, সবই ঠিক আছে, সারা সবই সুন্দরভাবে তারা ইয়ে হচ্ছে, প্রবাহিত হচ্ছে, কিন্তু এদের মধ্যে বলছে যে কোনো যোগাযোগ হচ্ছে না। সুতরাং এখানে দেখা যাচ্ছে যখনই কোনো রকম মানসিক ঘটনা ঘটছে তখন তার অনুরূপ কিন্তু একটা শারীরবৃত্তীয় একটা ঘটনা ঘটে যাচ্ছে। আবার যখন কোনো রকম দেহজ ঘটনা ঘটছে তার অনুরূপ একটা কিন্তু মানসিক ঘটনা ঘটে যাচ্ছে। এই দুটো অসংযুক্ত সমান্তরাল প্রবাহ কখনোই তাদের কিন্তু সমান্তরতা হারাচ্ছে না। এরা কিন্তু এদের মতো কাজ করে যাচ্ছে, এই এর কাজ দেহজ ঘটনা দেহজ ঘটনার মতো কাজ করে যাচ্ছে, মানসিক ঘটনা মানসিক ঘটনার মতো কাজ করে যাচ্ছে, কিন্তু এদের মধ্যে আবার কোনো যোগাযোগ হয় না। মানে দেহজ, এই যে দেহজ যখনই দেখছি যে কোনো দেহজ ঘটনা ঘটছে তার অনুরূপ কিন্তু একটা মানসিক ঘটনা ঘটে যাচ্ছে। এই দুটো অসংযুক্ত সমান্তরাল প্রবাহ কখনোই তাদের মধ্যে সমান্তরতা হারায় না। এরা কিন্তু অসংযুক্তভাবে থাকলেও এদের মধ্যে কিন্তু যে সমান্তরতা রয়েছে, এইটা কিন্তু সমান্তরতা যে সেইটা কিন্তু এরা কখনোই হারায় না।
সমান্তরবাদ কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়াবাদের মতো মন ও দেহের অত্যন্ত স্বাভাবিক নিকট সম্পর্ক কিন্তু এরা অস্বীকার করে না, কেবলমাত্র ওই সম্পর্কের ব্যাখ্যা একটু অন্যভাবে দিয়ে থাকে। ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বলে যে মস্তিষ্কের কোনো স্পন্দন কারণরূপে আমরা আলোক অনুভূতি উৎপন্ন করে। সমান্তরবাদও বলে যে মস্তিষ্কের ওই বিশেষ স্পন্দন না হলে কখনো আলোক চেতনা ঘটবে না। তাহলে কোনো কিছু আলোক চেতনা ঘটতে গেলে, আমাদের কোনো কিছু চেতনা ঘটতে গেলে আমাদের কিন্তু অবশ্যই প্রথমে মস্তিষ্কের কিন্তু স্পন্দন আমাদের স্বীকার করতে হবে। মস্তিষ্ক ঘটিত ঘটনা মানসিক ঘটনা না হলে শারীরিক ঘটনা হবে না, আবার শারীরিক ঘটনা না হলে কিন্তু মানসিক ঘটনা হবে না। যে যার স্বতন্ত্র, যে যার পথে চলছে, কিন্তু তারা তাদের নিজস্ব দূরত্ব বজায় রেখে, নিজস্ব গতি বজায় রেখে যে যার কাজ করে যাচ্ছে। একটা ঘটছে তখন আবার আরেকটা ঘটছে। এক্ষেত্রে প্রথমটা দ্বিতীয়টার কারণ এটা বলা ঠিক নয়, এ দুটো সমান্তর খাতে প্রবাহিত ঘটনা মাত্র। প্রত্যেক স্ফুট বা অস্ফুট মানসিকতার সঙ্গে অনুরূপ শারীরিক একটা যে ঘটনা ঘটছে, মানে একটা ঘটনা ঘটছে তার অনুরূপ আরেকটা ঘটনা ঘটছে। সুতরাং প্রত্যেক স্ফুট অস্ফুট শারীরিক ঘটনার সঙ্গে অনুরূপ আরও একটা মানসিক ঘটনা সমান্তরালভাবে সহযাত্রী হয়। একটা মানসিক ঘটনা ঘটছে, তার অনুরূপ আরেকটা শারীরিক ঘটনা ঘটছে, আবার শারীরিক যখন একটা ঘটনা ঘটছে তার অনুরূপ ঘটনা একটা মানসিক ঘটছে, একে অপরের হচ্ছে সহযাত্রী হচ্ছে, যদিও এদের মধ্যে কোনো যোগাযোগ নেই। কেননা প্রথমেই তিনি স্পিনোজা তিনি প্রথমেই বলেছেন যে একটা ঘটনা ঘটলে আরেকটা ঘটনা ঘটবে, একই ব্রহ্মের এরা কিন্তু দুটো রূপ, শারীরিক জাড্য যেটাকে বলা হচ্ছে আর মানসিক, এরা কিন্তু সম্পূর্ণভাবে নিরপেক্ষ, কিন্তু একই ব্রহ্মের এরা হচ্ছে দুটো রূপ। স্পিনোজার এই যে মতবাদ বহু দার্শনিক কিন্তু পরবর্তীকালে মেনে নিয়েছেন, এমনকি সমালোচক যারা তারাও কিন্তু এটা মানে সে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সমান্তরবাদ কিন্তু অস্বীকার করতে পারেনি। কিছু কিছু হয়তো ভুল হয়েছে, কিন্তু সমান্তরবাদ তারাও মেনে নিয়েছে। এইবারে আমি যে স্পিনোজার মতটা আমি যে বললাম, এইবারে যে সমালোচকরা তারা যে কিভাবে বলছে সেইটা কিন্তু আমি এবারে বলবো। এবারে সমালোচকরা কি বলছে? সমান্তরবাদ দেহজ ও মনোবৃত্তির যে সহগামিতার কথা বলে তা কিন্তু সাধারণভাবে সমর্থনযোগ্য হলেও নিয়ত সহচারী যে এই যে ঘটনা তার কিন্তু যথাযথভাবে ব্যাখ্যা দিতে পারেনি। এখানে একটা এক্সাম্পল এরা ব্যবহার করছে, আচমকা যদি কোনো মানসিক ঘটনা ঘটে তাহলে তার স্বাভাবিক ব্যাখ্যা সমান্তরবাদ কিন্তু ঠিকভাবে করতে পারছে না। দেখা যাচ্ছে যে পাঠাগারে কোনো একটা শান্তচিত্ত স্টুডেন্ট সে হচ্ছে কিন্তু পড়ে যাচ্ছে, হঠাৎ বজ্রধ্বনি হলো এবং চমকে উঠল। এর ফলে স্বাভাবিক ব্যাখ্যা কিন্তু এরা হচ্ছে কিভাবে দেবে যে ভৌতিক জগতে অত্যন্ত দ্রুত কম্পনশীল বায়ু কর্ণকুহরের বায়ুকে স্পন্দিত করলো, ওই চমকপ্রদ অনুভূতি হয়েছে এবং সমান্তরবাদীগণ কিন্তু ওই আচমকা অনুভূতির কারণ পূর্ববর্তী মানসিক অবস্থার মধ্যে কিন্তু অনুসরণ করবে বা যে কিভাবে তারা ব্যাখ্যা দেবে সেটা কিন্তু বলবো। কিন্তু ওই যে চমকের ওই যে বিদ্যুৎ চমকাচ্ছিল তার পূর্বে যে ছাত্রটা শান্ত হয়ে যে পড়াশোনা করছিল ওই মানসিকতার ওই সময় এমন কোনো উত্তেজনা ছিল না যা তার চমক উৎপন্ন করতে পারে। এক্ষেত্রে কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়াবাদ অধিকতর সমর্থনযোগ্য বলে মনে হবে। এখানে দেখা যাচ্ছে যে বাজটা পড়লো এবং তার কানে যে আওয়াজ হলো, এই এখানে যে তারা যে ব্যাখ্যাটা দিচ্ছে সমান্তরবাদ যদি মেনে নেয় তাহলে কিন্তু দেখা যাবে যে এখানে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ কিন্তু এখানে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে। সমান্তরবাদরা স্বীকার করছে যে জগতের ক্রমবিকাশে মনন শক্তির উদ্ভব একেবারেই কিন্তু নিরর্থক বলতে হয়, মানে মনন শক্তির কথা কিন্তু এখানে বলা যাবে না। আমরা দেখছি যে জীবন সংগ্রামে যা কিছু প্রাকৃতিক নির্বাচনের দ্বারা রক্ষিত হয় তার প্রয়োজনীয়তা কিন্তু অস্বীকার করা যায় না, কিন্তু সমান্তরবাদ মানলে জীবনযুদ্ধে মনন শক্তির কোনো উপযোগ থাকে না। মনের সহায়তা ছাড়া যদি শরীর সকল ক্রিয়া সম্পাদন করতে পারে, মন যদি ভৌত জগতে কোনো প্রভাবই বিস্তার যদি না করতে পারে, তাহলে মনন শক্তির বিকাশের কোনো প্রয়োজনই থাকতে পারে না। অর্থাৎ আমাদের এই যে জগতের মধ্যে আমাদের তো মনন শক্তির বিকাশ করতে হবে, না হলে আমাদের মনের কি ক্রিয়াকলাপ, আমাদের তাহলে মনের কোনো গুরুত্ব পাচ্ছে না। কিন্তু প্রাকৃতিক ও মানসিক যে ক্রমবিকাশের মনের যে আবির্ভাব ও অবস্থান ক্রমশই কিন্তু তা অপ্রয়োজনীয় বলেও দেখা যাবে বা অপ্রয়োজনীয় বলে সেটা হচ্ছে দেখা যাচ্ছে। কিন্তু আমাদের যে এই যে জগতের মধ্যে যত সব ক্রিয়াকলাপ হচ্ছে সেখানে কিন্তু আমাদের মনোযোগের তো আমাদের এই যে জগতের ক্রমবিকাশে প্রাকৃতিক পরিবেশে আমাদের তো মনন শক্তির একটা ক্রিয়া রয়েছে, মনন শক্তির ক্রিয়া ছাড়া তো আমরা তো কোনো কিছু করতে পারি না। তাহলে এই জগতের যে প্রভাব বিস্তার করছে, জগতের উপরে সব কিছুর উপর প্রভাব বিস্তার করছে, সেখানে তো আমরা মনন শক্তির অবশ্যই আমরা স্বীকার করব। কিন্তু আমরা যদি সমান্তরবাদ আমরা যদি স্বীকার করি তাহলে সেখানে দেখা যাচ্ছে যে মনন শক্তিটা নিরর্থক হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের জগতের যে কাজকর্ম ক্রিয়াকলাপ সব কিছু হচ্ছে সেখানে তো আমরা মনন শক্তি ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। সব কিছুর উপর আমরা যদি প্রভাব বিস্তার না করি আমরা তাহলে কাজ করব কী করে? সুতরাং এইখানে সমান্তরবাদ কিন্তু আমরা কিন্তু দেখছি যে একটা কাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করছে।
আবার ফের দেখা যাচ্ছে কোনো কোনো দার্শনিক বলেছেন যে শরীর ও মন যদি সর্বদাই সমান্তরালভাবে প্রবাহিত হয় তাহলে সব শরীর ঘটনার সঙ্গে মানসিক ঘটনা স্ফুটভাবে বা অস্ফুটভাবে সহগামী হবার কথা। তাহলে ভৌতিক জগতে সর্বত্র মানসিক ঘটনার অবস্থিতি স্বীকার করা প্রয়োজনীয় হয়ে পড়ে এবং সর্বমানসবাদের অদ্ভুত একটা প্রকল্প মেনে নিতে হবে। যেহেতু সব কিছুর ক্ষেত্রে আমাদের যদি মনের যদি অস্তিত্ব স্বীকার করতে হয়, যে কোনো কাজের ক্ষেত্রে, কোনো কিছু কথা বলার ক্ষেত্রে, যা কিছু ক্ষেত্রে আমাদের যদি মনন শক্তির যদি সব কিছুর কথা স্বীকার করতে হয়, তাহলে এখানে আবার সর্বমানসবাদের একটা প্রকল্প গঠন মানে প্রকল্প আমাদের আবার মেনে নিতে হচ্ছে। তাহলে মানব শরীরে পাকক্রিয়া শারীরিক বলে তার সহভূত কোনো মানসক্রিয়া মানতে হবে, তা যে যতই অস্পষ্ট হোক না কেন বোধ হয় এখানে থামা যাবে না। জলের কম্পন, গাড়ির গতি, ভৌতিক ঘটনা, তাদের সহযাত্রী মানে যে মানদণ্ড ঘটনা সবই থাকবে না কেন, সব কিছুই তো থাকবে। তাই বিশ্বের সর্বত্র মানসিকতার উপস্থিতি মানতে হবে। সমান্তরবাদ অসম্ভব না হলেও এই হেতু ইষ্টমত কিন্তু হতে পারে না। সুতরাং আমরা এখানে বলবো যে আমরা সমান্তরবাদ মেনে নিচ্ছি, কিন্তু যে এটাকেই একেবারে প্রধান বলে একেবারে একদম পারফেক্ট এটা কখনো বলা যাবে না। সব কিছু তো জলের গতি, তারপরে যে পাখির কোলাহল, পাম্পের যে আওয়াজ, মানে সব কিছু আমাদের কিন্তু সব কিছুই আমরা থাকছি, সব কিছুই আমরা মানছি। তাহলে এখানে যে বলা হচ্ছে তাই বিশ্বের সর্বত্র মানসিকতার উপস্থিতি মানতে হবে। আমাদের যে মানসিকতা রয়েছে আমরা তো এগুলো তো অস্বীকার করতে পারি না, সব কিছুর উপর আমরা প্রভাব বিস্তারও করি। সুতরাং আমাদের বলতে হবে যে সমান্তরবাদ কিন্তু কখনোই ইষ্টমত হতে পারে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।